সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি আমরা মমতা ব্যানার্জি সম্বন্ধে অনেক কথা শুনেছি আমরা কোনো মন্তব্য চাইনি এবং যাইনি আমরা আজকে দেখব অসীম সরকার কবি অসীম সরকার মমতা ব্যানার্জি সম্বন্ধে কি বলেন এই ভিডিওতে চলুন আমরা ভিডিওটি দেখি এবং আপনাদের যে কোনো মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন ধন্যবাদ সবাইকে সাথে থাকবেন নমস্কার হিন্দু ধর্ম রক্ষা যদি করতে চান আপনার ধর্ম রক্ষা আপনার মা বন্ধের ইজ্জত রক্ষা আপনার জয়ের ডঙ্কা বাজানো আপনার হরিরাম কীর্তন আপনার দুর্গাপূজা আপনার কালী পূজা আপনার সরস্বতী পূজা যদি নির্বিঘ্নে করতে চান এখন বলছি একটা সুযোগ আছে একমাত্র একটা সুযোগ দু হাজার ছাব্বিশ সাল সবাই নির্ভয়ে বিজেপি কে ভোট দেন কারণ যেটা আমরা দেখলাম মৃত কুম্ভ বললেন এটা কখনো বলা যায় না মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বারবার তিনি যে হিন্দু তাকে প্রমাণ দেওয়ার জন্য বলতে হচ্ছে আমি ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছি কত সুন্দর একেবারে কুচো সুই সুতো নিয়ে একই সুন্দর ব্রাহ্মণ কন্যা আপনি কত ভালো শ্লোক বলেন না সরস্বতী পুজোর শ্লোক জয় জয় দেবী চরাচর সারে কুচো সুতো ভুই তো মুক্ত হারে পুস্তক রঞ্জিত হস্তে খুব ভালো আপনি খুব ভালো মুসলমান খুব ভালো মুসলমান আপনি ভালো হিন্দু আপনাকে বলতে পারলাম না আর যখন এইভাবে আপনি একদম আল্লাহ নামে করেন একটা ছবি আপনাদের দেখাতে পারি আপনার ভাববেন যে ব্যাপারটা কি উনি যেদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত মুখ্যমন্ত্রী সন্দেহ জ্যোতিবাবুকে প্রণাম করতে গিয়েছিলেন আশীর্বাদ নিতে সেদিন জ্যোতিবাবু ওনাকে প্রণাম করছেন আর উনি স্লাম দিচ্ছেন আসসালাম আলাইকুম ছবিটা দেখুন তো উনি আসলাম আলাইকুম দিচ্ছেন এটা কোথায় উনি এটা কোন থেকে ওনার আসতে পারে বলুন তো দেখি উনি ব্রাহ্মণ কন্যা যদি হবেন তাহলে কেন কেন উনি জোরহাত না করে আসসালাম আলাইকুম দেবেন জ্যোতিবাবুকে হ্যাঁ মুসলমানের কাছে যখন যাবেন তখন আমরাও আসসালাম আলাইকুম বলি আলাইকুম ইসালাম তারাও বলে আমাদের যেটা হিন্দু ধর্ম রক্ষা সেটা সে গান আমি গেই যাব সে গান আমি গেয়েই যাব

মনে নিঃশ্বনি রস আপনি যতই লুকাতে চান আপনি যতই লুকাতে চান আপনার নিজস্বতা কিন্তু বেরিয়ে পড়বে থেকে একজন চারটে মার্ডার করে সে বাংলা এসে লুকিয়ে আছে সে বাংলা ভাষা ভালো জানে কারণ সুপারি কিলার তো কখন কোন রাজ্যে যেতে হয় এক বড় বাবুর বাড়িতে সে চাকর হিসেবে কাজ করছে সে বাঙালি একদম ফুটফিটফাট বাঙালি নাম সবকিছু দিন ও ওর চলাফেরার মধ্যে দিয়ে খাদ্যখানার মধ্যে দিয়ে বড়বাবুর সন্দেহ হয়েছে একদিন বারান্দায় শুই আছে বড়বাবু ভাবলেন আমি একটু পরীক্ষা করব ও শুই আছে ঘুমিয়ে আছে আর বড়বাবু বুর্জিত পায় একদম মোট দক্ষিণ পদের বৃদ্ধাঙ্গুলিতে ডান পায়ের বুড়ো আঙুলে এমন ভাবে বুর্জুতো দিয়ে চাপ দিয়েছে ওর গাব দিয়ে উঠে 1.5 আ 1.5 আ হচ্ছে উড়িয়া ভাষা সালা আমরা যেমন বলি আরে শালা কানা তুই চোখে দেখিস না আমাকে পাড়া দিলি বড় বাবু বলছে যদি তুমি বাঙালি ভাই হবে তবে উড়িয়া ভাষায় কেন गाना জানি

আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তাকে বলতে হচ্ছে আমি হিন্দু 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 কিন্তু তার মুখের ভাষা দিয়ে যা বেরোচ্ছে তাতে আমার কিছু বলার নেই দেশবাসী বাংলাবাসী বুঝুক বাংলায় যারা যে হাজিয়া তালিবানের লোক তিনি করেছে করেছে নিজের বর্বানি করেছে তিনি করেছে নিজের পর গান বিশ্ব নিজের পরে অপমানব সে বলে যে ভালো তার ব্যথা মহাত্মের পূর্ণ নদী নে যে মহা ও যে মহাকুভের পূর্ণ নদী নেছে হিন্দু মুখ